হবে না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো সুতি কালেকশন, যা মাল্টি সুতার কাজ করা, সিকোয়েন্স করা, নিচে পার করা, 3.5 হাত বহর, ঠিক আছে? এই কালেকশনটা হলো অরিজিনাল অর্গ্যানিক কটন কালেকশন, multi সুতার কাজ করা থাকবে।
খুবই সুন্দর।
এগুলো বাজারে প্রাইসগুলো অনেক, ঠিক আছে? প্রায় আপনার 500 থেকে 550 টাকা গজের সেল হয়, কিন্তু আজকে আপনারা এখানে পাইকারি দামে পাবেন, অফার দাম। কারণ সাতশো ছোঁয়াতে অফার চলতেছে। আর আপনারা জানেন প্রতি ঈদের সামনে আমরা অফার দিই, ঈদের এক মাস আগে, ঈদের 20 দিন আগে আমরা অফার ছাড়ি। তো যারাই নেবেন আমাদের অফারটা তারা দ্রুত অর্ডার করবেন, কারণ কুরিয়ার বন্ধ হয়ে যাবে।
এগুলো বহর কত?
যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলো ফুল 3 হাত বহর আপু, ঠিক আছে?
আচ্ছা, এগুলো বহর থাকবে ফুল 3 হাত, যার যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন। এগুলো কালার কিন্তু খুবই মার্জিত, যে কোনো বয়সের জন্য আপনারা এই কালারগুলো নিতে পারেন। এগুলো গজ কত করে থাকবে আজকে ভাইয়া?
আপু এগুলো আর না 400 আর না 500, আজকে থাকবে মাত্র 300 টাকা গজ।
দেখেন, মাত্র 300 টাকা গজে পেয়ে যাবেন।
300 টাকা গজে পেয়ে যাবেন মাত্র। হ্যাঁ,
যেটাই নেবেন অনলি 300 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন,
বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে কিনতে পারবেন, বাসায় বসে থেকে ডাইরেক্ট হোম ডেলিভারি। খালি ডেলিভারি চার্জ পাঠাবেন 150 টাকা, কাপড়ের টাকা আগে দিতে হবে না, ঠিক আছে?
একদম ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা দিবেন, ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম, তাই না?
কাপড় হাতে পাওয়ার পর, হ্যাঁ, কাপড় হাতে পাওয়ার পরে কাপড়ের টাকা দিবেন, এর আগে শুধু 150 টাকা ডেলিভারি চার্জ দেবেন। আর যারা প্রতিনিয়ত আমাদের থেকে নেন তারা শুধু আমাদের পরিচয়টা দিবেন, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
জি,
কাপড়ের টাকাও দিতে হবে না, ভাড়ার টাকাও দিতে হবে না, একবারে কাপড়ের টাকা দিয়ে দিবেন।
একসাথে সব দিবেন।
হ্যাঁ, একসাথে দিয়ে কাপড় উঠাই নেবেন ইনশাল্লাহ। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, 3 হাত বহর প্লাস। দেখেন এই যে সাদা লাল
কাজের কোয়ালিটি অনেক ভালো হবে, একদম ভালো কোয়ালিটির কাপড় হবে।
পিটানো কাজ হবে,
যেটা লাগবে আপনাদের দ্রুত অর্ডার করবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিতে পারবেন। এগুলো কাপড় অনেক ভালো কোয়ালিটি হবে বা কাপড়ের মান অনেক ভালো হবে। যার যেটা পছন্দ আপনারা শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। এই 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 সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। গজ কিন্তু থাকছে এগুলোর মাত্র 300 টাকা পার গজ, অনলি 300।
300 টাকা গজ। এই যে দেখেন 500-র মাল 300, আর কিনতে হবে না 500, এখন পেয়ে যাবেন মাত্র 300।
যেটাই নেবেন অনলি 300 টাকা পার গজ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
Last collection.
শপের Location দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।